সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জয়পুরহাট কৃষি চিত্র ইউটিউব চ্যানেল পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ 10 সেপ্টেম্বর 2024 রোজ মঙ্গলবার। আজকে আমরা অবস্থান করতেছি উত্তরবঙ্গের সর্ববৃহৎ গবাদি পশুর হাট জয়পুরহাট জেলার পাঁচবিবি থানার পাঁচবিবি পৌরহাটে। এই হাটটি সাপ্তাহিক হাট, প্রত্যেক মঙ্গলবার করে বসে। এই হাটটি থেকে আজকের পর্ব আপনাদেরকে দেখানোর চেষ্টা করব 2025 সাল কুরবানি টার্গেট করে খামার উপযোগী শাহিওয়াল জাতের ষাঁড় গরুর দরদাম। আশা করছি আমাদের ভিডিওটি আপনাদেরকে ভালো লাগবে। যদি আপনাদেরকে ভালো লাগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন দর্শক, আজকে গরুগুলো কেমন কি দাম চাচ্ছেন, কেমন হলে বেচা বিক্রি করবেন সেই তথ্য দিব আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম সালাম বাবা,
আঙ্কেল কেমন আছেন? খুব সুন্দর একটি হাইট সম্পন্ন কালো রঙের একটি ষাঁড় গরু দেখতে পাচ্ছি।
ভালো আছি। হ্যাঁ বাবা,
এটা কি দাঁতে আসছে?
না এখন দাঁতে নেবা,
এখনো দাঁতে আসে নাই। আচ্ছা, এটা কি এখন পালিত হিসাবে যাবে না মাংসের ওজনে যাবে?
পালতি হিসাব বাবা, পালতি
আচ্ছা, কেউ যদি মাংসের ওজনে নিতে চায় নিতে পারবে?
মাংস হিসাবে পড়তা অত হবে না, চলবে। আর
আচ্ছা, দাম চাওয়া হচ্ছে কত? এটা
দাম তো 25 বাবা,
চাওয়া 1,25,000।
25।
আচ্ছা, বাজার আমরা দেখতেছি যে বাছুর গরুতে মোটামুটি দাম অলরেডি অনেক কমই আর কি হচ্ছে। তো বড় গরুতে কেমন এখন?
বড় গরুর দাম বাজার কম বাবা, এখন এলা গরু মনে করেন 1,20,000-30 করে পেয়েছি, দাম করে এখন 1,05,000 10
এটার দাম বলছে 1,05,000।
5
কত হলে বেচা বিক্রি করবেন?
10 15 ছাড় যাবে,
1,10,000 টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করে দিবেন। এটা মোটামুটি যদি মাংস যদি ধরতে যায় তাহলে কতটুকু হতে পারে?
মাংস 4.5 মনে হবে।
মাংস 4.5 মণ হতে পারে। মাংস 4.5 মণের মতন হতে পারে, আইডিয়া তারা বলতেছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কি জাতে গরু এগুলা? ভাই
সাইকেল ভাই।
শাহিওয়াল জাতে গরু এগুলা কি ভাই দাঁত হয়েছে কি?
না ভাই,
এখন পর্যন্ত দাঁত হয় না এগুলার। শাহিওয়াল বিটের গরু। এগুলা বয়স আনুমানিক কত মাস করে হতে পারে?
16-17 মাস, 18 মাস,
16-17 মাস, 18 মাস করে বয়স হতে পারে। দাম চাওয়া হচ্ছে কত ভাই?
2,35,000।
2,35,000 টাকা। 2,35,000 টাকা দাম চাচ্ছে। এগুলা মোটামুটি এগুলা 25 কুরবানির টার্গেট করতে হবে।
25 কোরবানি হবে।
25 কুরবানি না? মাথার শেফট এবং পিছনের সাইড গত মতে মাশাআল্লাহ খুব সুন্দর আছে দুইটি বাছুর। আমরা একটু দেখে নেই দু সাইডেই ডাবল নাভির ডাবল বডির দুইটি গরু আমরা দেখতে পাচ্ছি। ভাই বাজার কেমন কি দাম বলছে ভাই?
20 ভাঙে কয় ভাই,
2,20,000 ভাঙ্গে বলে। কত হলে বেচা বিক্রি করবেন?
20 পার হলে।
20 পার হলে বেচা বিক্রি হয়ে যাবে। 20 প্লাস হলে বেচা বিক্রি হয়ে যাবে। আসসালামু আলাইকুম। কি জাতে করে এটা? শাহিওয়াল জাতে করে। কত দাম চাওয়া হচ্ছে এটা?
1,15,000, 1,15,000 টাকা দাম নির্ধারণ করছে তারা। বাজারে কেমন কি বলছে? 95 80, 95 100, 95 100 পর্যন্ত দাম বলছে। কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন?
5,000 হলে ব্যবসা।
1,05,000, 1,05,000 টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করে দিবেন। মোটামুটি আমরা দেখানোর চেষ্টা করতেছি হাই পার্সেন্টের কিছু মাংস খামার উপযোগী ষাঁড় গরুর দরদাম। তো আজকে আমরা দেখতেছি হিউজ ফুল কিন্তু এ ধরনের গরুগুলোর কিন্তু আমদানি হয়ে গেছে। তো তারপরেও বাজারে যতটুকু সম্ভব হয় আমরা একটু দেখানোর চেষ্টা করবো বাজারের হাই কোয়ালিটির ষাঁড় বাছুরগুলো। আসসালামু আলাইকুম, এর দাম কত যাচ্ছেন? এটা
দাম চাচ্ছি ভাই 100।
দাম চাচ্ছেন 1 লক্ষ।
হ্যাঁ,
বাজার কেমন কি দাম বলছে?
90
90,000 টাকা পর্যন্ত দাম বলছে। কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন?
95 হলে চাতে পারবো।
95,000 টাকা পর্যন্ত হলে ছাড়ে দেবে। কুচটা দেখেন দর্শক, খুব সুন্দর একটি কুচ এবং বডিটাও ডবল বডি গরু। একটু এটা দেশালের সাথে কিছু ক্রস আছে শাহিওয়াল নাকি?
হ্যাঁ, সাহেব
দেশালের সাথে শাহিওয়ালের ক্রস। কত দাম চাওয়া হচ্ছে এটা? 1,20,000, 1,20,000 টাকা দাম চাওয়া। বাজার কেমন কি দাম বলছে? এখন পর্যন্ত দাম বলে না, শুধু ধরেই আছেন। দেখেন দর্শক, চারদিকে যদি একটু দেখাই, যারা গরু ধরে আছে এই ধরনের লোক সংখ্যা আমরা বেশি দেখতে পাচ্ছি, কিন্তু গরু নেওয়ার মতন বা কাস্টমার দাম দর বলতেছে এ ধরনের কোনো পরিস্থিতি নাই, নাই বললেই চলে। কত হলে বেচা বিক্রি হয়ে যাবে এটা? 1,15,000-র মধ্যে হলে বেচা বিক্রি করবেন। মোটামুটি 1,15,000 টাকা পর্যন্ত বেচা বিক্রি হবে। এখন পর্যন্ত কোনো কাস্টমার দাম বলে নাই। অ্যাঙ্গেল কত দাম যাচ্ছেন এটা? 1,25,000 টাকা, 1,25,000 টাকা দাম চাচ্ছেন। মোটামুটি গরুটির নাভি গলা কম্বল বেশ ঝোলানো আছে এবং পা গুলাও দেখেন। বয়স কত মাস হতে পারে?
বয়স এক বছর।
1 বছর। চাওয়া দাম কত এটা?
হ্যাঁ, দাম 25,
25। বাজার কেমন কি দাম বলছে?
10 12।
1,10,000-12 পর্যন্ত দাম বলছে। কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন? 1,16,000, 1,16,000 টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি হয়ে যাবে। আঙ্কেল কত দাম যাচ্ছেন এটা? চাওয়া 1,05,000। বাজার কেমন কি দাম বলছে?
90
1,90,000, সরি দর্শক, 90,000 টাকা পর্যন্ত দাম বলছে। কত পর্যন্ত হলে বেচা বিক্রি হবে?
92 হলে
90-92, 90-92 হাজার টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করে দিবে। এখানে আমরা রাথী পাকড়া একটি ষাঁড় গরু দেখতে পাচ্ছি, এই গরু সম্পর্কে আমরা জানার চেষ্টা করবো। কত দাম যাচ্ছেন এটা? চাওয়া 105। বাজারে কত বলছে? 80, 82, 85 পর্যন্ত দাম বলছে। কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন?
আর 2-1 হাজার 2,000 বেশি, 85, 86, 87 হাজার টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করবে। আমরা এখানে দেখতে পাচ্ছি বেশ সময় কিছু গরু এবং পার্সেন্টেজের। কত দাম চাওয়া হচ্ছে এটা? কত দাম চাওয়া হচ্ছে? 1,40,000। বাজারে কেমন কি বলছে? কেবল আসলেন, এখন পর্যন্ত কোনো দাম দর বলা নাই। দর্শক এইমাত্র তারা আসছে, এখন পর্যন্ত কোনো দাম দর বলা নাই। নাভিটি, গলা কম্বল এবং কেমন আইডিয়া করছেন, কেমন হলে বেচা বিক্রি করবেন? 1,20,000-22 হাজার টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করে দিবেন। এবার এটা আপনার কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 1 লাখ 10।
চাওয়া 1,10,000। বাজার কেমন কি বলছে?
এই মাত্র গরু নিয়ে
এইমাত্র গরু এসছেন, এখন পর্যন্ত কোনো দাম দর বলে নাই। আমরা কিন্তু শুরুর মধ্যে চলে আসছি, সেক্ষেত্রে আমরা দাম দর সম্পর্কে জানার চেষ্টা করলাম কিন্তু পারলাম না। এটা আপনার? এটা কত?
ওই এটা এক ওই এক
10, 1,10,000। এটা?
এটা 1 লাখ 5।
এটা 1,05,000। ওই পারেরটা?
ওটা আমার না বাবা।
এটা আপনার না? এটা 1 লক্ষ, ওটা 1,10,000, এটা 1,05,000। তো দর্শক আজকে যে সকল গরুগুলো দেখানোর চেষ্টা করলাম, আপনারা এই ধরনের গরুগুলো কিন্তু আমাদের হাটগুলোতে আসলে আপনারা খুবই সাশ্রয়ী মূল্যে আপনার গরুগুলো কিনতে পারবেন আশা করা যায় অন্যান্য হাটের তুলনায়। আপনারা দেখেন আমাদের ভিডিওগুলো ফলো করবেন, অন্যান্য হাটের ভিডিওগুলো ফলো করবেন, আপনারা দেখলেই বুঝতে পারবেন আমাদের হাটগুলোতে কিন্তু কোনো বেচা বিক্রি নাই এবং কাস্টমারের সংখ্যা খুবই কম। আপনারা জানেন যে হাটে কিন্তু কাস্টমার কম থাকে, সে হাটে কিন্তু গরুর দাম একটু হলেও কম থাকে। তো দর্শক কথা না বাড়িয়ে আমাদের ভিডিওটি এখানেই শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।